কাকে মেধা বলছি এই অনুযায়ী একটা লোককে মেধাবী বা মেধা মেধা নেই এটা বলতে ও এটা বুঝতে পারবে না পারবে না ও আর একটা বিষয় বুঝবে যেটা এ পারবে না ওটা বোঝার মেধা ওর নেই সকল তাহলে মেধা নেই এই কথাটাই আমাকে এই রেসপেক্টে রাখতে রাখবো যে ওর ওই মেধাটা আছে নাক লম্বা হচ্ছে সৌন্দর্যের লক্ষণ চোখ বড়টা সৌন্দর্যের লক্ষণ গাল ফর্সাটা সৌন্দর্যের লক্ষণ ভুল কথা পৃথিবীতে কোনো মানুষের পক্ষে অসুন্দর হওয়া সম্ভব নয় যদি মানুষ হয় ঠিক তেমনি পৃথিবীতে কোনো লোকের মেধাহীন হওয়া সম্ভব নয় যদি সে মানুষ হয় আলাদা আলাদা জিনিসের জন্য আলাদা আলাদা নই মানে আমি পারদর্শী ওই যে খেলা ওই যে খেলার নিয়ম তৈরি করে দিচ্ছে বাবু আগে মেধা আর ও তো পারবে না ওগুলো আরে পারবে না ওকে আঞ্চিতালে খেলায় আমি দাবা খেলতে পারি না আমাকে তুই দাবা খেলায় বসিয়ে বলছি তুমি তো চাষের টাকা কিন্তু ও যদি এটা না করে তোমার যে ডাক্তারিটা থাকবে না আর একটা কথা কেউ হঠাৎ করে এখানে খুব ইন্টারেস্টিং এখানে বায়োলজি চলে আসবে খানিক আমি জানি এই তর্ক আমি করেছি বহুদিন হ্যাঁ সবটা তুমি সমাজের ঘাড়ে চাপিয়ে দিচ্ছ বায়োলজি জিনের কি কিছু নেই জিনের মধ্যে মেধার ব্যাপার কি কিছু আছে তা আমার কিছু করার নেই আমি কি করবো এই থাকে তো আমি তো আমি করিনি আমি যেটা করেছি সেটার জন্য আমি তাই রেসপন্সিবল আমার জিনে যদি কোনো অন্ধকার ঢোকানো থাকে তা আমি তাতে তাই নই আমি কি করব। তোমার সরকার দেশ তোমার দায়িত্ব যে আমার এই জিনে এর অন্ধকার আছে ওই জিনে ওই আলো আছে আলো জিন নিয়ে তুমি কোনো কথাই বলছো না আধার জিনটা নিয়ে কেউ কথা বলছো তোমার আলোর জিনের সঙ্গে আমি আমার আধার জিনকে কমপ্লিট করবো কেন তোমার আধার জিনের সঙ্গে না আধার জিন কমপ্লিট করাও আজও না তুই তোমার আলোয়ের হবে না যদি করতে দেব না সেটাই জিনে আমার মেধা না তো ওই মেধা আমার কোনো বস্তু নেই তার জন্য আমি অসাম্মানিক হই আমার পরিবারে ডায়াবেটিস জেনেটিক তো কি করবো আমি করতে